আজকে আমার দাদার মেয়ের আশীর্বাদ, আর সেজন্যই এত কিছুর আয়োজন। দই, মিষ্টি, পান, সুপারি, আর এই যে মাছ, এই কাতল মাছটা বাজার থেকে গতকাল নিয়ে এসে ফ্রিজে রাখার কারণে লেজটা অনেকটা কুকড়িয়ে গেছে। আর এর মধ্যেই সবাই আমার টিউশনে সব ছাত্রছাত্রীরা চলে আসে। তো যাই হোক, আমরা টিউশনি এখানে পড়িয়ে তারপরে আমরা চলে আসি রাস্তায়। তো আমার বাবা, দাদা সবাই রেডি হয়ে গেছে। তো এখন আরও দুইজন যাবে, আমাদের এলাকার দুইজন। তো তারা এখনও রেডি হয়নি। তো তাদের জন্যই 1-1 ঘন্টার মতো অপেক্ষা করতে হয়েছিল এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে। আর এদিকে প্রচুর বৃষ্টি হচ্ছে, আর এদিকে তারা এখনও আসছে না। কি এক অবস্থার মধ্যে পড়তে হয়েছিল। তো আমাদের বাড়ি কিন্তু সবাই রেডি হয়ে আসছে। আর আমাদের হিন্দুদের মধ্যে কোনো ছেলেকে আশীর্বাদ দেওয়ার জন্য পান, সুপারি, দই, মিষ্টি, মাছ সব কিছুই লাগে, এগুলো সবাই জানে। তো সেগুলো নিয়েই আমার দাদাই যে মাইকোর মধ্যে উঠছে এখন, তো তার মেয়ে অন্যাও যাবে। তো অন্যা রাস্তাটা অনেক কাছে, সেজন্য অন্যাও যাবে। আর এইভাবে আমরা অনেকটা সময় রাস্তাতে দাঁড়িয়েছিলাম তাদের দুইজনের অপেক্ষার জন্য। তো ওরা কিন্তু ছেলে পক্ষের ওরা আমাদেরকে 11টার দিকে যেতে বলেছিল, তো 11টা এখানেই বেজে গেছে। তো সেখানে নির্দিষ্ট ঠিক টাইমে পৌঁছাটা হয়নি। তো এখন ওরা দুইজন চলে এসছে, সে কারণে এখন মাইকোটা ছেড়ে দেবে। আর ওইখানের আশীর্বাদ, ছেলেকে আশীর্বাদ দেওয়ার ভিডিওটা আমি সংগ্রহ করতে পারিনি, তো সেজন্য আর দেওয়া হয়নি আর কি।